মিথোলজি সিরিজের এপিসোড 2-তে সবাইকে স্বাগত। আজকের এপিসোডের নাম The Rise of Zeus and the Olympian Gods. ক্রোনাসের পরাজয়ের পর গ্রীক দেবতাদের ইতিহাসে শুরু হলো নতুন এক অধ্যায়। টাইটানদের যুগ শেষ হলো এবং রাজত্ব শুরু করলেন জিউস। কিন্তু জিউস একা ছিলেন না, তার সাথে ছিলেন তার ভাই বোন, যারা সবাই মিলে শুরু করলেন অলিম্পাসের দেবতাদের দল, যাদের বলা হয় অলিম্পিয়ান গডস। জিউস ছিলেন তাদের দলনেতা। তিনি ছিলেন আকাশ, বজ্র এবং বিদ্যুতের দেবতা। তার হাতে ছিল সবকিছুর চূড়ান্ত বিচার। বলা হয় যখন কেউ কোনো অন্যায় করত তখন জিউস বজ্রপাতের মাধ্যমে তাকে শাস্তি প্রদান করত। কিন্তু জিউস শুধু শাস্তি প্রদান করতেন না, তিনি ছিলেন নিয়মের রক্ষক। দেবতা ও মানুষ সবাই যাতে নিয়ম মেনে চলে এই ব্যাপারটা সে এনশিওর করতেন। জিউসের সবচেয়ে বড় শক্তি ছিল তার নেতৃত্ব। তিনি শুধু নিজের ক্ষমতায় বিশ্বাসী ছিলেন না, তিনি তার ভাই বোনদের সাথেও তার ক্ষমতা শেয়ার করতেন। তার ভাই পোসাইডন ছিল পানির দেবতা। সমুদ্র, ঝড় আর ভূমিকম্পের উপর ছিল তার নিয়ন্ত্রণ। বিশাল ত্রিশূল হাতে পোসাইডন ছিলেন এমন একজন শক্তিধর ব্যক্তি যিনি চাইলে সমগ্র পৃথিবী কাঁপিয়ে দিতে পারতেন। আর ছিলেন হেডিস, পাতালপুরীর রাজা। তিনি মৃত্যুর পর আত্মাদের শাসন করতেন। পাতালের এই অন্ধকার রাজ্যে হেডিসের শাসন ছিল কঠোর কিন্তু ন্যায়ভিত্তিক। জিউসের বোন হেরা ছিলেন বিয়ে ও পরিবার রক্ষার দেবী, পাশাপাশি তিনি ছিলেন জিউসের স্ত্রীও। তাদের সম্পর্ক ছিল ঝড় বৃষ্টির মতো, কারণ জিউসের ছিল অসংখ্য প্রেমের কাহিনী আর হেরা ছিলেন হিংসার প্রতিমূর্তি। আরও ছিলেন ডিমিটার, কৃষির দেবী, যিনি ফসল আর মৌসুম নিয়ন্ত্রণ করতেন, এবং হেস্তিয়া, আগুন ও ঘর সংসারের দেবী, যিনি ছিলেন শান্তির প্রতীক। এরা সবাই মিলে তৈরি করলেন অলিম্পিয়ান গডসদের শাসন আর বাস করতেন অলিম্পাস পর্বতের চূড়ায়, এবং সেখান থেকেই নিয়ন্ত্রণ করতেন প্রকৃতি, মানুষ এবং মানুষের ভাগ্য। এই ছিল অলিম্পিয়ান গডসদের পরিচয়। সামনের পর্বগুলোতে আমরা দেখতে পারবো প্রেম, প্রতিশোধ আর যুদ্ধের অবাক করা কাহিনী। গ্রীক মিথোলজির প্রথম এপিসোড রিলিজের পর সবাই আমাকে অনেক অ্যাপ্রিসিয়েট করেছেন, এজন্য অনেক ধন্যবাদ। অনেকে শেয়ারও করেছেন, এজন্য আরও বেশি ধন্যবাদ। আমি চেষ্টা করব সামনের এপিসোডগুলোতেও আপনাদের এক্সপেকটেশন রক্ষা করার। পরবর্তী এপিসোডগুলো দেখার জন্য পাশে থাকবেন।